আজকে একটি খুব ভালো জুতির সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে শুক্র এবং শনির জুতি। এই জুতি বছরের শেষ সময় তৈরি হচ্ছে 28শে ডিসেম্বর 2024। শুক্রদেব রাশি পরিবর্তন করবে, শনির সাধারণ রাশি মকর রাশিকে ছেড়ে প্রবেশ করবে কুম্ভ রাশিতে। কুম্ভ রাশি হচ্ছে শনির মূল ত্রিকোণ রাশি এবং শনি এই সময় মার্গী অবস্থায় রয়েছে এবং যে সময় আবার শুক্র রাশি পরিবর্তন করছে সেই মুহূর্তে আবার শনিও কিন্তু নক্ষত্র পরিবর্তন করছে। শনি প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে এবং এই দুটি গ্রহ এবার জুতি তৈরি করবে, সেটা হচ্ছে এই কুম্ভ রাশিতে। তো শনি হচ্ছে কর্মের কারক, কর্মের অধিপতি, ন্যায় বিচারক, আর শুক্র হচ্ছে প্রতিভার কারক, আকর্ষণের কারক, ঐশ্বর্যের কারক এবং ধনসম্পত্তির কারক। শনি হচ্ছে ধীর গতিতে চলা গ্রহ এবং অন্যান্য গ্রহরা তো খুব চটজলদি হয়, কিন্তু শনি একটি রাশিতে 2.5 বছর পর্যন্ত অবস্থান করে এবং শনির যে ফলটা হয় সে ফলটা কিন্তু দীর্ঘস্থায়ী হয়। আর শুক্রের সাথে শনির সম্পর্ক হচ্ছে মিত্রতা, অর্থাৎ এই সময় শনি দ্বারা যে ফলটা প্রাপ্ত হবে সেটা কিন্তু যথেষ্ট স্থায়িত্ব থাকবে। আর এই শুক্র শনির জুতি যে তৈরি হচ্ছে, এই জুতির প্রভাবে আর্থিক এবং সামাজিক দিকে যথেষ্ট সফলতা পাওয়া যাবে এবং যে ফলটা হবে সেটা কিন্তু স্থায়ী হবে এবং যথেষ্ট মূল্যবানই হবে। যার জন্য শনি আর শুক্রের জুতি খুবই ভালো ফল দেয় যাদের জন্মকুষ্ঠিতে এই জুতি থাকে। তো এই জুতির প্রভাবে যে যত কর্ম করবে সেই কর্মে তত বেশি লাভ পাবে। এই জুতির হচ্ছে এটাই সবথেকে ভালো গুণ। তবে একটাই কন্ডিশন, সেটা হচ্ছে কর্ম করতে হবে, আর কর্ম করলেই সুখ লাভ করা যাবে। যে ব্যক্তিটা 100 টাকা ইনকাম করে, তো কোনো এই জুতিওয়ালা যদি কোনো ব্যক্তি ওই কাজটাই করে তার থেকে বেশি ইনকাম করবে। এই জুতির মধ্যে এতটাই প্রভাবশালী জুতি। তো যাই হোক, আজকের এই আলোচনাটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। শুক্র শনির জুতি বছরের শেষ সময় 28 তারিখে তৈরি হতে যাচ্ছে। তো এই জুতির কি প্রভাব পড়বে এই তুলা রাশির উপর, তো এই বিষয়ে আজকে বিশেষ আলোচনা করব। তবে আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি এবং যারা ফার্স্ট টাইম আমাদের চ্যানেল দেখছেন তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর আজকের যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের ফল প্রকাশ করছি, এটা কারোর কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলে গেল। তবে আমার বিশ্বাস আগামী দিনে এখান থেকে তুলা রাশি কিছুটা হলেও উপকৃত হবে।
28 তারিখে শুক্র রাশি পরিবর্তন করছে এবং শনির সাথে জুতি তৈরি করবে। আর সবথেকে ভালো এই সময়েই যে দিকটা উঠে আসছে যে সেটা হচ্ছে শনি আবার নক্ষত্র পরিবর্তন করে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে প্রবেশ করবে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র নিয়ে আমি এর আগে অনেক কিছু আলোচনা করেছি যে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র খুব ভাগ্যবান, মূল্যবান এই নক্ষত্র। এই নক্ষত্রের জাতক জাতিকারা খুব ভাগ্যবান হয়, একটা ঈশ্বরের শক্তি কাজ করে, খুব সজ্জন ব্যক্তি হয়, যে গৃহে প্রবেশ করে সেই গৃহের যথেষ্ট উন্নতি ঘটায়। তো শনি এই নক্ষত্র অবস্থান করবে, তাহলে কি হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির যে নৈতিক উদারতা, মায়া মমতা, ঈশ্বরের প্রতি যে অটুট বিশ্বাস, যে আধ্যাত্মিকতার উপর রুচি, এ সমস্ত কিছু কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে এবং ঈশ্বরীয় শক্তি একটা কাজ করবে কর্মক্ষেত্রে এবং ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে। কারণ শনি তো কর্মের কারক, যে ঘরে অবস্থান করবে সেই ঘরে মানে সেটা যে সম্পর্কিত কাজ হবে তার কিন্তু বৃদ্ধি করে দিবে। তো এই নক্ষত্রের জাতক জাতিকা দ্বারা যেরকম একটা দূরদর্শিতা এবং আদর্শবাদী যে একটা চিন্তা ভাবনা থাকে, তো সেই জিনিসগুলো কিন্তু এবার এই শনির মাধ্যমে উঠে আসবে। অর্থাৎ শনি হচ্ছে কর্মের দেবতা, তাহলে কর্মের মধ্যে একটা আদর্শবাদী চিন্তা চলে আসবে, একটা গভীর জ্ঞান চলে আসবে এবং একটা দূরদর্শিতা থাকবে, তার সাথে একটা নৈতিক চিন্তা ভাবনা থাকবে যে কিভাবে নিজের কর্মকে এগিয়ে নিয়ে যাবে। আর যে কর্ম করবে সেই কর্মে আবার ঈশ্বরীয় শক্তি যথেষ্ট সাহায্য পাবে, অর্থাৎ ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে কর্মক্ষেত্রে। শনিদেবের এই নক্ষত্রের অবস্থানের ফলে আর্থিক যেরকম উন্নতি হবে, আর্থিক দিক, সামাজিক দিকেও যথেষ্ট উন্নতি হবে এবং এর ফলে বর্তমান পরিস্থিতিকে যথেষ্ট ভালোর দিকে নিয়ে যেতে পারবে, এরকম একটা লক্ষ্য চলে আসবে, তাতেও একটা ঈশ্বরীয় শক্তি যথেষ্ট কাজ করবে। আর শনিদেব এই পূর্বাভাদ্রপদ নক্ষত্র, এই যে দেবগুরু বৃহস্পতি নক্ষত্রে থাকছে, এটা 28শে ডিসেম্বর থেকে এপ্রিল মাসের 28 তারিখ পর্যন্ত 2025 এই নক্ষত্রেই থাকবে এবং তারপরে 29শে মার্চ আবার কিন্তু শনিদেব রাশি পরিবর্তন করবে, তখন কিন্তু মীন রাশিতে প্রবেশ করবে। তো যাই হোক, তখন সে সময় একটা আলোচনা করবো, আলোচনাটা অন্যদিকে চলে যাচ্ছে। আজকে শুক্র শনির এই জুতি, এই জুতির প্রভাব, এই আলোচনাটি আপনারা চন্দ্র রাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। এবং যাদের বর্তমানে শনির দশা কিংবা শুক্রের দশা কিংবা এই দুটি গ্রহের দশা অন্তর্দশা চলছে, তাদের জন্য আলোচনাটি আজকে খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। 2024-এর এই বছরের শেষে এই যে একটা পরিবর্তন হতে যাচ্ছে, এই যে শুক্রের পরিবর্তন এবং সেই মুহূর্তে আবার শনিদেবের নক্ষত্র পরিবর্তন। শনি তো এতদিন শতভিষা নক্ষত্রে ছিল, এবার তো পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে। আর শুক্র এই কুম্ভ রাশিতে প্রবেশ, তার সাথে এই শনির দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান। তো তুলা রাশির ক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতি হচ্ছে তৃতীয় ঘর, যেটা ধনুরাশি, এবং যেটা ষষ্ঠ ঘর মীন রাশি, এই দুটি ঘরের কিন্তু অধিপতি এই দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে কিন্তু অষ্টম ঘর, যেটা হচ্ছে বৃষ রাশি, শুক্রদেবেরই রাশি। এই তুলা রাশির তো অধিপতি শুক্র, শুক্রদেবের আরেক রাশি হচ্ছে এই বৃষ রাশি। তো এই বৃষ রাশিতে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। তো তুলা রাশির ক্ষেত্রে আবার শনি কিন্তু হচ্ছে সর্বে সর্বা, শনি হচ্ছে চতুর্থ ঘর এবং পঞ্চম ঘরের অধিপতি হয়ে পঞ্চম ঘর কুম্ভ রাশিতে অবস্থান করছে, অর্থাৎ নিজের মূল ত্রিকোণের রাশি তো অবস্থান করছে। এবার পঞ্চম পতির সাথে রাশির অধিপতির তাও আবার পঞ্চম ঘরেই মানে অবস্থান, এটা একটা খুব ভালো যোগ হতে যাচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে। তো পঞ্চম ঘর থেকে কি দেখা হয়? শিক্ষা, জ্ঞান, বুদ্ধি, বিচার, এবং এই ঘর থেকে সন্তানের দিকেও বিচার করা হয়। তার সাথে বিভিন্ন রকম প্রতিভা, যেরকম নৃত্য, চিত্র, ড্যান্স, সঙ্গীত ইত্যাদি বিচার করা হয়। তার সাথে আবার কি সোশ্যাল মিডিয়া, সিনেমা জগৎ ইত্যাদিও দেখা হয়। আবার এই ঘর থেকে আগে কোনো যদি কর্ম করে থাকা, মানে কোনো কর্ম করে থাকা হয়, সেই কর্মের ভালো ফলের বিচারও কিন্তু এই ঘর থেকে দেখা হয়। তো এবার শনি নিজের রাশিতে এই ঘরে অবস্থান করছে, আর শনি হচ্ছে কি ধৈর্যের কারক, এবং অবস্থান করছে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, অর্থাৎ এই সময়কালে যথেষ্ট অনুশাসন জিনিসটা চলে আসবে এবং ধৈর্য জিনিসটা চলে আসবে এই সমস্ত দিকে। তার সাথে একটা ভালো দার্শনিক চিন্তা ভাবনা চলে আসবে কিভাবে এগোতে হবে, এবং তার সাথে একটা ভালো জিনিস চলে আসছে, সেটা হচ্ছে বহুদিন ধরে যে কর্মগুলো করা হচ্ছিল তার যে ফলটা পাচ্ছিল না, বা তার যে একটা দিশা দিক খুঁজে পাচ্ছিল না যে কোথায় যে এন্ড হবে, তো এরকম একটা জিনিস উঠে আসবে এই সময়। যেমন কেউ শিক্ষার দিকে দৌড়াচ্ছে, ভালো কলেজে অ্যাডমিশন নিতে যাবে, তো শনি এই ঘরে অবস্থান করছে। এবার শনি তো ধীর গতিতে চলা গ্রহ, তো দিনের পর দিন কেটে যাচ্ছে, ওই আশা আশায় থেকে গেছে যে যাব, এগিয়ে যেতে হবে। তো এই জিনিসগুলো যখন বকরি ছিল, বকরি থেকে এবার মার্গী হয়ে গেছে, রাহুর নক্ষত্রে বকরি ছিল তখন আরও বেশি প্রভাব দিচ্ছিল, এবার গুরুর নক্ষত্র এসেছে। তো এই সময় এই যে শুক্রের যে অবস্থান, তার ফলে কিন্তু একটা দার্শনিক চিন্তা ভাবনা চলে আসছে এবং শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। আর শুক্র যখন শনির সাথে অবস্থান করছে তাহলে কি হচ্ছে, শনি থেকে শুক্র থেকে আমরা কি দেখি? প্রতিভা জিনিসটা দেখি, অর্থাৎ কর্মক্ষেত্রে নিজের প্রতিভা জিনিসটাও চলে আসছে এবং নির্দিষ্ট একটা দিক এই সময় ক্যালকুলেট করতে হবে যে কোন দিকে চললে সাকসেস জিনিসটা পাওয়া যাবে। পঞ্চম ঘর থেকে আমরা কি সন্তান জিনিসটাকেও দেখি, তো এই সময় সন্তানের দিক থেকেও একটা ভালো জিনিস উঠে আসবে, সন্তান যে কর্ম করবে সেই কর্মে কিন্তু একটা ভালো দিশা পেয়ে যাবে, যেটাতে ভূত ভবিষ্যৎ মানে নির্দেশ করবে। এবং সন্তানের ব্যাপারেও কিন্তু পিতামাতার একটা ভালো ডিসিশন নিতে পারবে, সন্তান ভুল মানে ভবিষ্যৎটা কী হবে, ভূত ভবিষ্যৎটা কী হবে, এরকম কিন্তু একটা ভালো ডিসিশন এই সময় নিতে পারবে পিতামাতারা।
এবং সন্তানের এই সময় শিক্ষার মাধ্যমে উচিত জ্ঞান জিনিসটাও নিতে পারবে যে ভবিষ্যতে কিভাবে নিজের জীবনকে এগিয়ে নিতে পারবে। কর্মক্ষেত্রে শুক্রের এই যে পঞ্চম ঘরে অবস্থান করছে, শুক্র থেকে তো আমরা প্রতিভা জিনিসটাকে দেখি, তো কর্মক্ষেত্রে কর্মকে বিশেষভাবে প্রভাবিত করবে এই প্রতিভা। যে যে কর্মে যুক্ত থাকুক সেই কর্মে যথেষ্ট আয় ইনকামের যথেষ্ট থাকবে এবং নিজের প্রতিভা যথেষ্ট এই সময় কর্মক্ষেত্রে লাগবে। এই সময়কালে কর্মক্ষেত্রের আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে এবং ইনকামের একাধিক রাস্তা তৈরি হবে এই তুলা রাশির। যারা বহুদিন ধরে কর্মের সন্ধান করছেন তাদের কর্মলাভ হবে এই সময় এবং যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। পঞ্চম ঘর থেকে আবার প্রেম ভালোবাসার জিনিসটাও দেখা হয়। তো শুক্রের অর্থাৎ রাশির অধিপতির এই পঞ্চম ঘরে অবস্থান এই সময়কালে জীবনে নতুন নতুন বন্ধু বান্ধব আসবে এবং তাদের সাথে সম্পর্কও যথেষ্ট ভালো থাকবে। শুক্র এবং এই শনির জুতি এই পঞ্চম ঘরে হওয়ার জন্য এই সময়কালে যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, সিনেমা জগতের সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। তাদের কাজে প্রচণ্ড ব্যস্ততা বাড়বে এবং আয় ইনকাম একাধিকভাবে উঠে আসবে। এবং যারা সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী, চিত্রশিল্পী এই সমস্ত বিভাগের সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য আয় ইনকাম এই সময়কাল যথেষ্ট ভালো, আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। আবার যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে জড়িত, যেরকম কসমেটিকের ব্যবসা, জুয়েলারির ব্যবসা, অলঙ্কারের ব্যবসা, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এই সমস্ত কাজকর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। আবার যারা খনিজাত দ্রব্যের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, লোহার কাজে জড়িত রয়েছেন, খাদানের কাজে জড়িত রয়েছেন, বড় বড় বিল্ডিংয়ের কাজে জড়িত রয়েছেন, রাস্তাঘাটের কাজে জড়িত রয়েছেন, কয়লার কাজে জড়িত রয়েছেন, চামড়ার কাজে জড়িত রয়েছেন, অটোমোবাইলের কাজে জড়িত রয়েছেন, পেট্রোলিয়াম পদার্থের কাজে জড়িত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। এই পঞ্চম ঘর থেকে আবার শেয়ার মার্কেট জিনিসটাকেও দেখা হয়। তো যারা বিগত দিনে লং টার্ম ইনভেস্ট করেছিল তাদের জন্য একটা ভালো বেনিফিট হওয়ার সম্ভাবনা থাকছে এই সময়কালে। এবং বর্তমানে আবার যারা লং টার্ম ইনভেস্ট করবে তাদের জন্য ভালো সময় হবে, কারণ শনি এই পঞ্চম ঘরে অবস্থান করছে শুক্রের সাথে, বা শনি তো হচ্ছে ধীর গতিতে চলা গ্রহ। তো এই জন্য যে ইনভেস্টটা এখন করবে সেটা আগামী দিনের জন্য যথেষ্ট ভালো হবে। এবং শনি অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। এবার বৃহস্পতি অবস্থান করছে শুক্রদেবের রাশি এই বৃষ রাশিতে, যেটা হচ্ছে অষ্টম ঘর, যার জন্য এই সময়কালে যারা আবার ফাইন্যান্সের কাজে যুক্ত রয়েছেন, ইন্স্যুরেন্সের কাজে যুক্ত রয়েছেন, যারা কমিশন এজেন্টে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এবং যারা বহুদিন ধরে ইন্স্যুরেন্সে কোনো ম্যাচুরিটি ক্লেম পাচ্ছিলেন না বা কোনো প্রভিডেন্ট ফান্ডের টাকা পাচ্ছিলেন না, কাগজপত্রের অভাব ছিল, এই সমস্ত কাজের সমাধান হবে। অষ্টম ঘর থেকে পরিবর্তন জিনিসটাকেও বোঝানো হয়। তো অষ্টম ঘরের শুক্রের মানে অষ্টমপতি শুক্রের পঞ্চম ঘরে অবস্থান রাশির অধিপতি হয়ে এবং অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান, আর দেবগুরু বৃহস্পতির এই পঞ্চম দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে, অর্থাৎ এই সময়কালে যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন, যারা ইন্টারন্যাশনাল কাজে জড়িত রয়েছেন বা কোনো বিদেশি কোম্পানির সাথে জড়িত রয়েছেন কাজকর্মে, বা এই সমস্ত কাজের জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়, আয় ইনকাম যথেষ্ট বাড়বে। বা কর্মসূত্রে যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদেরও যাত্রা হবে। এই সময়কালে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে একটা ভালো সময় কাটানো যাবে, একটা ভালো দিক উঠে আসছে, একটা খুশির আবহাওয়া থাকবে এই সময়। শুক্র হচ্ছে কি সুখের কারক, আর শনি হচ্ছে কি কর্মের কারক। অর্থাৎ এই সময়কালে আলস্য জিনিসটা কোনোভাবেই দেহের মধ্যে নিয়ে আসা যাবে না, যে সুখভোগের ব্যাপারে বেশি আনন্দ ফুর্তি করার ব্যাপারে, কারণ এদিকেও আবার খরচা মানে দেখতে হবে, খরচাপাতির দিকটাও লক্ষ্য রাখতে হবে। তো যাই হোক, শুক্র আর শনির জুতি যথেষ্ট ভালো জুতি, যত কর্ম করা যাবে এই সময় তত বেশি লাভ পাওয়া যাবে। এবং সবথেকে বড় জিনিসটা হচ্ছে এই জুতিটা তো পঞ্চম ঘরে তৈরি হয়েছে, আর তার সাথে এই যে তুলা রাশি, এই তুলা রাশির সর্বে সর্বাই হচ্ছে শনি। এবার শনির যে নক্ষত্র পরিবর্তন, এই জুতির মানে তৈরি হওয়ার সাথে সাথেই দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে পরিবর্তন, এই পরিবর্তনটা যথেষ্ট ভালো এই তুলা রাশির জন্য হতে যাচ্ছে। শনি অবস্থান করছে বৃহস্পতির নক্ষত্রে দেবগুরু, আর দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে, তো অষ্টম ঘর থেকে তো একটা গভীর জ্ঞান এটা কিন্তু চলে আসছে। তো যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা মেডিকেলে রয়েছেন, যারা চিকিৎসক, তাদের কিন্তু এই সময়কালে উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা হবে, এটা একটা ভালো দিক উঠে আসছে শিক্ষার্থীদের দিকে। এই সময়কালে তুলা রাশি কোন উপাচার করবে? এই জুতির যথেষ্ট ভালো প্রভাব পাবে এই তুলা রাশি। তো এই সময়কালে মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন এবং তার সাথে প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করবেন। আর হনুমান চল্লিশা, বজরং বাণ পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন, এগুলো করলে যথেষ্ট। তো যাই হোক, আজকে শুক্র শনি জুতি নিয়ে আলোচনা করলাম। তো সবাই যে একই রকম ফল পাবে সেটাও না, কারণ জন্মকুষ্ঠিতে হয়তো এতক্ষণ ধরে বললাম শুক্র শনি নিয়ে, কারো জন্মকুষ্ঠিতে শুক্র শনি খারাপ হয়ে পড়ে রয়েছে। অতএব তাদের কাছে বিশেষ অনুরোধ করব ভালো জ্যোতিষীর কাছে পরামর্শ নিতে, ভালো জায়গায় যেতে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যদি প্রয়োজন মনে হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে আমাদের সাথে যোগাযোগ করলে শুল্ক লাগু থাকবে। আর আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নাই, আপনাদের আশেপাশেও ভালো জ্যোতিষী রয়েছে, তাদের সাথেও যোগাযোগ করবেন। মোট কথা যোগাযোগ করবেন, কারণ বছরের প্রথম এই 2025 শুরু হতে যাচ্ছে এই জুতি দিয়ে, অর্থাৎ এই সময়কালে কুষ্টি বিবেচনা অবশ্যই করা উচিত। এটা আমার ব্যক্তিগত মত বললাম। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। তবে এই যে জুতিটা বললাম, এই শুক্র শনির জুতি, এটা কিন্তু সব থেকে ভালো জুতি। এটা এমন একটা জুতি যে মানে এই জুতি যদি কারোর জন্মছকে থাকে তাহলে তাকে শুধু একটু স্মরণ করিয়ে দেওয়া লাগবে যে তুমি যত কর্ম করবা তুমি তত এগিয়ে যাবা, উন্নতির দিকে যাবা এবং প্রচুর অর্থ সম্পত্তি যথেষ্ট মানে অর্জন করতে পারবা জীবনে। এটা হচ্ছে শুক্র শনির জুতির সবথেকে বড় গুণ। এই জুতি সহজ মানে সচরাচর কারোর জন্মছকে থাকে না। যাদের জন্মছকে থাকে তাদের চোখ বন্ধ করে এই কথাটা বলে দিলেই, এই দিশাটা যদি দিয়ে দেওয়া যায় যে এই দিকে চলো আর এই কর্ম করো, তাহলে যথেষ্ট সাকসেস পাবে জীবনে। তত প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার আসবো নতুন কর্ম নিয়ে, নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।